ইলন মাস্ক নিয়ে এসেছে হোয়াটসঅ্যাপের বিকল্প এক্সচ্যাট। নতুন এই প্রাইভেট কমিউনিকেশন প্ল্যাটফর্মটি এক্স এর মধ্যে যুক্ত থাকবে। ইলন মাস্কের লক্ষ্য হল এক্সকে একটি সবকিছু এক জায়গায় অ্যাপে পরিণত করা। এক্সচ্যাট তারই অংশ। এক্সচ্যাটে রয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ও গোপনীয়তা নিশ্চয়তাকারী একাধিক ফিচার, যার মধ্যে রয়েছে বিটকয়েন স্টাইল এনক্রিপশন, স্বয়ংক্রিয়ভাবে মুছে যাওয়া মেসেজ এবং cross platform audio video call. বিশেষত হলো এই সেবাগুলোর জন্য ফোন নম্বরের প্রয়োজন নেই। টুল বেটা ভার্সনে নির্দিষ্ট কিছু পেড সাবস্ক্রাইবারদের জন্য চালু করা হয়েছে। এটি চার ডিজিটের পাসকোডে সুরক্ষিত end to end encrypted chat সুবিধা দিচ্ছে। একটি পোস্টে ইলন মাস্ক এক্সচ্যাটকে পুরোপুরি নতুন অ্যাপে হিসেবে উল্লেখ করেছেন। জানিয়েছেন, এটি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও সিগন্যালের মতো জনপ্রিয় অ্যাপগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। তিনি বলেন, এক্সচ্যাট একটি নতুন স্থাপত্য বা আর্কিটেকচারে তৈরি, যা বিটকয়েন প্রোটোকল এর মতো এনক্রিপশন ব্যবহার করেছেন। যদিও এই এনক্রিপশন প্রযুক্তির বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। এক্সচ্যাট এর এই যাত্রা এমন সময় শুরু হলো যখন মেটার মালিকানাধীন হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রামও ধাপে ধাপে এন্ড টু এন্ড এনক্রিপশন সেবা উন্নত করছে। হোয়াটসঅ্যাপে এই সুবিধা ইতিমধ্যে ডিফল্টভাবে চালু রয়েছে, তবে মেসেঞ্জার ও ইনস্টাগ্রাম এখনও তা পুরোপুরি চালু করেনি। জানা গেছে, এক্সচ্যাট ইলন মাস্কের একটি বৃহৎ পরিকল্পনার অংশ, যেখানে তিনি এক্সকে উইচ্যাটের মতো একটি মাল্টিফাংশনাল প্ল্যাটফর্মে পরিণত করতে চান। এই অ্যাপে ভবিষ্যতে থাকবে মেসেজিং, পেমেন্ট, মিডিয়া শেয়ারিং এবং ডেটিং সেবা।